প্রত্নতত্ত্ব কি? মানুষের অতীত ধ্বংসাবশেষ সম্পর্কিত পাঠ বা অধ্যয়নই হচ্ছে প্রত্নতত্ত্ব বা আর্কিওলজি। ময়নামতি কোথায় অবস্থিত? ময়নামতি কুমিল্লা জেলার লালমাই পাহাড়ে অবস্থিত। বাংলাদেশে বসবাসরত চারটি উপজাতি চাকমা, মারমা, মণিপুরি, হাজং, এছাড়া সাঁওতাল আছে। আর বাংলাদেশে প্রায় 50টির মতো উপজাতি বসবাস করে। আর্যরা ভারতবর্ষে আসে কত সালে? খ্রিস্টপূর্ব 1500 শতকে। বহুপতি বিবাহ কি? একজন মহিলার যখন একাধিক স্বামী থাকে তখন তাকে বহুপতি বিবাহ বলে। সরোরেট কি? একজন ব্যক্তির স্ত্রী মারা গেলে তখন ওই ব্যক্তি যদি তার স্ত্রীর কোনো বোনকে বিবাহ করে তাকে বলা হয় সরোরেট। বাংলাদেশের মাতৃভাষা দিবস কত তারিখ? বাংলাদেশের মাতৃভাষা দিবস 21শে ফেব্রুয়ারি। বাংলাদেশ কত বিঘা পর্যন্ত জমির খাজনা মওকুফ করা হয়েছে? 25 বিঘা পর্যন্ত জমির খাজনা মওকুফ করা হয়েছে। No society is classless or unstratified উক্তিটি করেছেন কিংসলে ডেভিড এবং উইলবার্ট মুর। সামাজিক স্তর বিন্যাসের প্রধান ধরনগুলো হচ্ছে চারটি, যথা দাস প্রথা, অ্যাসেসড প্রথা, জাতি বর্ণ ও সামাজিক শ্রেণী মর্যাদা। বাংলাদেশের বৃহত্তম এথনিক গোষ্ঠী হচ্ছে চাকমা। সামন্ত সমাজের অ্যাসেস্টগুলো কি? সামন্ত সমাজে তিনটি অ্যাসেস্ট লক্ষ্য করা যায়, যথা প্রথম শ্রেণী বা অ্যাসেস্ট যাজক সম্প্রদায়, অ্যাসেস্ট অভিজাত সম্প্রদায় এবং অ্যাসেস্ট সাধারণ জনগণ। বাংলাদেশের কোন অঞ্চলে জুম চাষ প্রচলিত? বাংলাদেশের পার্বত্য অঞ্চলে জুম চাষ প্রচলিত। সংস্কৃতির অসম অগ্রগতি তত্ত্বের প্রবক্তা সমাজবিজ্ঞানী অরবার্ন। আমরা যা তাই আমাদের সংস্কৃতি, আর আমাদের যা আছে তাই আমাদের সভ্যতা, এই উক্তির প্রবক্তা ম্যাকাইভার। বার্ডের পূর্ণরূপ কি? BARD বার্ডের পূর্ণরূপ Bangladesh Academy for Rural Development. গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতাকে? গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা দায়িত্ব পালন করতেছেন। WAD এর পূর্ণরূপ কি? Women and development. এনজিওর পূর্ণরূপ কি? Non government organisation. আন্তর্জাতিক নারী দিবস কত তারিখ? 8ই মার্চ। পাত্রপাত্রীর সংখ্যার ভিত্তিতে বিবাহ কয় প্রকার এবং কি কি? পাত্রপাত্রীর সংখ্যার ভিত্তিতে বিবাহ দুই প্রকার, যথা একক বিবাহ এবং বহু বিবাহ। বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ জনসংখ্যার ধর্ম কি? বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের ধর্ম হলো ইসলাম। সাঁওতাল এথনিক সম্প্রদায় বাংলাদেশের কোন কোন জেলায় বসবাস করে? বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চল যথা রাজশাহী, দিনাজপুর এই অঞ্চলে বসবাস করে। মর্গান প্রদত্ত জ্ঞাতি সম্পর্কের ধরন কয়টি? মর্গান প্রদত্ত জ্ঞাতি সম্পর্ক ধরন হলো চার ধরনের, যথা রক্ত সম্পর্ক, বিবাহের সম্পর্ক, পাতানোর সম্পর্ক এবং প্রথাগত বা কৃত্রিম সম্পর্ক। পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি স্বাক্ষরিত হয় কত সালে? পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি স্বাক্ষরিত হয় 1997 সালে।
বাংলাদেশের উত্তর অঞ্চলে বসবাসকারী একটি উপজাতি হলো সাঁওতাল। কার্ল মার্কস সংস্কৃতিকে কি নামে আখ্যায়িত করেছেন? কার্ল মার্কস সংস্কৃতিকে উপরিকাঠামো নামে আখ্যায়িত করেছেন। চাকমাদের ভাষার নাম কি? চাংমা। বাংলাদেশে কর্মরত দুটি বেসরকারি সংস্থার নাম ব্রাক, আশা, এছাড়া গ্রামীণ ব্যাংক, ব্যুরো বাংলাদেশ, আরো অনেক ধরনের এনজিও আছে। স্লাম শব্দের অর্থ কি? স্লাম শব্দের অর্থ বস্তি। কুমিল্লা মডেল কে কত সালে চালু করেন? কুমিল্লা মডেল চালু করেন আক্তার হামিদ খান 1960 সালে। V8 শব্দের অর্থ কি? V8 শব্দের পুনরূপ হলো Village Agriculture and Industrial Development. Family শব্দটি কোন প্রত্যয় থেকে এসেছে? ফ্যামিলি শব্দটি ল্যাটিন শব্দ ফ্যামিলিয়া থেকে এসেছে। কোন ভাষা থেকে বাংলা ভাষার উৎপত্তি? মাগধী প্রাকৃত ভাষা থেকে বাংলা ভাষার উৎপত্তি। স্বাধীনতার যুদ্ধে বাংলাদেশকে কয়টি সেক্টরে বিভক্ত করা হয়েছিল? 11টি সেক্টরে আর 64টি উপসেক্টরে বা সাবসেক্টরে। মানব সমাজের গুরুত্বপূর্ণ প্রাথমিক গোষ্ঠী হলো অ্যাসাবিয়া গোষ্ঠীতত্ত্ব। ভূমিসত্ত্ব ব্যবস্থা কি? ভূমিসত্ত্ব ব্যবস্থা বলতে ভূমির উপর কৃষকের সত্ত্ব এবং সরকারের ভূমি রাজস্ব আদায়ের পদ্ধতিকে বোঝায়। কত সালে জমিদারি প্রথা বিলোপ করা হয়? 1950 সালে। জীবন নির্বাহী খামার বলতে কি বোঝায়? পারিবারিক চাহিদা মেটানোর উদ্দেশ্যে যে খামার তৈরি করা হয় তাকে জীবন নির্বাহী খামার বলে। সাংগ্রেই কোন এথনিক গোষ্ঠীর সম্প্রদায়? রাখাইন এথনিক সম্প্রদায়ের অনুষ্ঠান হলো সাংগ্রেই। সিডো কি? সিডো হলো সিডো CEDAW, সিডোর পুনরূপ হলো Convention on the Elimination of All Forms of Discrimination Against Women.